এই শুনো,
হ্যাঁ আই
ঘরে থেকে বাইরে যেতে রয়েছে, পাঁচ সেকেন্ড লাগলো না জুতাটা পাই দিতে। কই যেতেছো?
আই তোর সাহস দিকে পাচ্ছি না, তুই ইনা আমার খামচা মারছা।
কি করবো তোমারে? হ্যাঁ, তুমি এখন কোনে যেতেছো? কোন মহিলার সাথে দেখা করবার যাও?
হাই হাই কস কি তুই? আমি মহিলার সাথে দেখা করবার যাই? হ্যাঁ
তাইলে আমি যখনই যাই তখনই তো দেখি যে একজন না একজনের লগে তুমি কথা কইতে আসো। আর কয়দিন আমার বুঝাইবা? আমি অন্য কিছুই বুঝি না।
এ হন, মহিলারা আমারে ভালোবাসে কিন্তু এই যে ওই ভালোবাসা না, বুঝছা?
না হ্যাঁ, পোলা মানুষ পাও না তুমি। কোন সময় তো দেখলাম না যে একটা বেড়া মানুষের লগে খাড়া খাড়া কথা কইতেছো। মহিলারা খালি তোমার ভালোবাসে না।
ওই তোর আমি ভালোবাসি না? হ্যাঁ তোর ভালোবাসি না আমি?
হ্যাঁ, তুমি আমার কত ভালোবাসো না আমি ভালো করে জানি, বুঝো নাই? তুমি যদি আমার ভালোবাসতা তাহলে আমি তো অন্য মহিলাদের সাথে কথা কইতা না।
এ এইটা একটা কথা কইল, আমি যদি তোরে ভালো না বাসতাম তাইলে পোলান হইলো কি বকিরা? হ্যাঁ পোলান হইলো কি বকিরা?
এ এই তো কথাবার্তা সাবধানে কো। পুলাহান হলে পুলাহান হলে মানুষের ভালোবাসা হয় না, বুঝো নাই?
ভালোবাসা না থাকলে পোলাহান একলাই হবো, হাওয়াই হবো তোমার পোলাহান।
এই চুপ করো, তোমার শেষবারের মতো লাস্ট বার আমি কই দিতাছি।
হ্যাঁ
আমি জানি আর কোন সময় তোমার আমি দেখি না যে তুমি মহিলা মানুষের কথা কইতাছো।
ওই ওই মহিলাকে আমি কথা কই দিকে মহিলাকে ভালোবাসলাম? হ্যাঁ এমনি কথা কই মাইসের সামনে বললি হেরা দিদি একটা কথা জিগায় আমার কনা কোনা।
এই যে তোমার একটা কথা কই, তুমি যে মহিলার সাথে কথা কও হ্যাঁ কোথা থেকে আমি দেখতে হতো কোনো কম নাকি খারাপ দেখা যায় আমারে না? হ্যাঁ, তোমার জানি আমার অনেক ভালো লাগে, এর লাগে আমি সবসময় সাজগুজ করে থাকি, তাও তোমার পছন্দ হলে তুমি খালি অন্য মেয়ের সাথে কথা কও, এর না আমার সহ্য হয় না।
হায় হায় রে কষ্ট তুই।
আমি কিন্তু আরেকবার দেখলে তোমার খবর আছে কই দিলাম।
যা যা, মহিলাকে লগে কথা কইলাম না, কান ধরে তোবা করলাম, মহিলার সামনে বললি আমি মুখ ঘুরে যাবো। যা।
কথাটা জানি মনে থাকে।
হ্যাঁ মাসে তারপরে বোবা বোবা করবো যে তোমার স্বামী বোবা কথা কয় না।
মানুষে জানে যে আমার জামাই বোবা না কথা কয়, বুঝো নাই?
আমার সোনা মুন্নু আমার কারে কই রে তোরে কইছি তাহলে যাই আমার জানু এই যে টিরিটি টিরিটি যাই।
আচ্ছা যাও, তোমার কথা আমি বিশ্বাস করি না। এখনই আমি আইতাছি পিছে পিছে।
দেখছে মহিলাগুলোকে কথা না কইলে আমার পেটের ভাত হজমই হয় না। আমি কি এই লাইন দিয়ে কথা কই খাচ্ছনি হজম তো রাগারাগি করে।
ওই সোনা মিয়া, কেমন আছো?
ও ভালো আছি, তুমি কি আছাও?
আমি আর কি বাসি, তোমার শুনে কি দরকার? তোমার লগে কথা কইতে তো ডর করে।
কে কি হইছে?
সেদিন কাজে তোমার লগে কথা কইলাম, তারপর তোমার বউ কি করছে জানো?
কি কইছে?
কি কইছে মানে আমার লগে সেই নারাই।
দূর, ওটা বাদ যাচ্ছে, ওর কথা তুমি কি করো কানে নাও, ও একটা মহিলা হইল।
উফ, কানে নি মনে কি করবো? শুনো, তুমি আমার দেবর, তোমার লগে আমি একটু ভালো মন্দ কথা জিজ্ঞাসা করতে পারি, না হয় একটু কথা কইতেই পারি। এজন্য এসে জিজ্ঞাসা করো ভালো করে যে ভাবি কি কথা কইছেন, তা কইলো না, আমার লগে কি নারাই রে না করলো।
দূর, ওর কথা বাদ দেনছে ভাবি, আমি আপনার দেওর না।
হ্যাঁ তুমি তো আমার দেবরই, মনে করো যে তুমি রসিক মানুষ দেখা, আর তুমি ছোট দেবর না, আমার ভাইয়ের মতো ভালোবাসি দেখে একটু কথা কই। আর তোমার বউ যদি এইটা যদি দেখে আর বাঁচাবার পাবো না, তোমারও বাঁচাবার পাবো না, আর আমি তো একবারে শেষ। মনে করো যে আমারে তো বইকে থুবই না, তারপর তোমারও বাঁচাবার পাবো না।
শুনছে ভাবি দেওয়ারের একটা মিল আছে না?
হ্যাঁ তা তো আছে।
হ্যাঁ ওর কথা আপনি মনেই করবেন না কিছু, মনে করবেন খালি আমার কথা, আমি মনে করব আপনার কথা। মনের মধ্যে মিল থাকলে গল ও কি করব?
হ্যাঁ এ তোমার কথা মনে করে দেখেই তো তোমারে দেখলে পরে ডাক দেই, আইনা কথা কই, বুঝো না? কিন্তু তুমি এত ভালো মানুষ, তোমার বউটা যে কি দরজাল গো।
ওরে যে বিয়া কইরা কি ঠকা ঠকছি, অন্য কোথাও বোমরা বোমরা গন্ধ, রাইতে তোর বগলে থাকারই না, আলাদা থাকি।
আগে যদি জানতাম তাহলে আমার ছোট বোন তোমার কাছে বিয়ে দিতাম।
এইটা কইছেন আমার মনের কথা, আমি যে কি ঠকা ঠকছি এটা আল্লাহ বিনে কেউ জানে না।
ও খাইছিলা কিছু সকালে?
সকালে খাইছি, হতে বাদ দেবো।
বউ বাদ দিছিল রান্না করে?
হ্যাঁ আমি বাদ দিছিলাম না, তুমি তোমার কোন লাগবো তাই না? কেরা এই যে আমি, তুমি না কেবল আমার কয়ে থুইলা যে আমি আর কোনো সময় কোনো মেয়ের নাকি কথা কম না, যে কানের ধরে তোমার কাছে আমি জানি যে তোমার খেসাল কিরকম।
ওই ওই এই যে তুই একটা কথা বলি, এটা কি মেয়া ও সম্পর্কে ভাবিও না?
কি এটা কি বেড়া মানুষ?
ভাবি না?
হ্যাঁ বাবি হয় পাঁচশো হয় রাস্তায় এই জঙ্গলের মধ্যে কি আর কথা?
ওই ভাবির নাকি মাসে দুইটা আউসাল্লাদের কথা কয় না, আমি তো তোমার কথাই ওর কাছে বাক না বানাইছি যে বউ একটা পাইছি।
আমার কথা তুমি বাকনা বানাইছাও না, চাপা মারবা জায়গা পাও না। এই তোমার জামাই নাই, তুমি তোমার জামাই লগে কথা কইতে পারো না? আয় এনে আবার পর পুরুষের সাথে কি আর কথা, রাস্তার মধ্যে তাও খাড়ায় খাড়ায়, এর কোনো খাড়ানো জায়গা হইলো?
এই যাও যাওয়ার মতো থাকবা, বুঝছো কি কইছি? আমার দেবর, আমি জঙ্গলে খাড়ায় কথা কমো না রাস্তায় খাড়ায় কথা কমো, তোমারে তো জ্বলবো কে? হ্যাঁ
এই যে কথা সাবধান মতো কইও, বুঝছো?
তোমার আগে এইবারে বউ আমি আইছি, বুঝছো কি কইছি? তোমার চেয়ে ভালো মন্দ আমি ভালো বুঝি।
বাবা তাই নাকি?
ভাবি ভাবি যান গেছে সামনে, যান যান, আর জানি আপনারা আমার সামনে বলেন না, কিন্তু কয়ে দিলাম ফাজিল লোক,
জায়গা ছি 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 কি সব বানাইছে বউ।
এই যে শোনো,
যিনি যাবেন নাই হি নাই সামনে পড়ে।
মানুষের দোষ না, তোমার স্বভাবটা কিরকম আমি ভালো করেই জানি। তুমি তো হাইদা মানুষের লোক কথা কও, তোমার আর আজকে কোনো জানো না।
তা আবার লয় যখন, তা আবার লয় না আরা জঙ্গল নাই, তাহলে তো আরো সন্দেহ করতি তুই।
কি আর জঙ্গল নাই, সর্ষে ক্ষেত ভুট্টা ক্ষেত এনে আবার মোলা বুনে থইছে, এনে খাইরা খাইরা কথা কইতাছ ড্রেনের মধ্যে, বুঝো নাই?
ওই তা আবার লয় না আরা জঙ্গল নাই, তাহলে তো তুই আরো সন্দেহ করতি।
হাইরে আল্লাহ, কয় কি এই কথা? আর জঙ্গলে ঠিক আছে, তুমি তোমার এই যে ভাই বগলে থাকো, আমি আর তোমার সংসার করবো না, তোমার বাড়িতে থাকবো না। এই যে আমি এখন গেলাম, তুমি এই মেয়ে মানুষ ছাড়া হারবো না, আমি বুঝছি।
এই যে
এই যে আমি গেলাম,
এই যে হন হন, এই যে একটা কথা হন, খালি যাইস না, হন ওই আমার জানো নজর তো রাগারাগি করে পাগলি।
গেলাম, কোনো
রুবেলের মা, রুবেলের মা, হ্যাঁ কে রে ঘরে দিছি কোন? হ্যাঁ অনেক গেলা ঘরে তো নাই গাই দেখি, আর সেগুল দিছে বাইরে, ঘরে থাক কই কিবা করে গেল কোনে? হ্যাঁ পাগলি অজহ তো রাগারাগি করে দেওছে। হ্যাঁ গেল কোনে তাই কছে। হ্যাঁ না ইয়ে করতে গেল, কলিম চাচা করতে গেল, আচ্ছা দেখে আইছে ওই করতে পাগল হয়ে গেলাম গা। ও আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। আসান নাকি রে?
চাচা এই আঙ্গর রুবুলের মা আইসাল
না আঙ্গ তা নাই।
গেল কোনে? আমরা গো তাহ নাই, বাড়তে দেখি যে সেগুল দিছে বাইরে, ঘরের ভিতরেও নাই গে, গেল কোনে তাই একটা অশান্তিতে পড়ে গেছি গা। যাই চাচা।
আচ্ছা অন্য বাড়িতে খুঁজে দেখা।
আচ্ছা
আচ্ছা তোর যে স্বভাব, বউ রাগ করে যাবো না তা কি করবো? যা অন্য বাড়িতে খুঁজে দেখা।
জ্বালাই পড়ে গেলাম গা। এন্দা নাকি রে কোনে গেছিলি?
হ্যাঁ এ বাজারে গেছিলাম একটু।
তোর বাবিরে তো পাইতেছি না, দেখছে না?
ভাবি রে পাও না, আমার নকে তো দেখা নাই ভাবির নকে।
না গেল কোনে একটা অশান্তিতে আছি।
আজকে কি নারাই করছিলে?
না নাই না, ওই একটু কথা কইলি মাইসের লগে, মাইসের লগে আমি উপজা কথা কবার যাই, হেরাইয়া কথা কয়।
হেরা কথা কয় তোমার ভাবি না না করে যে মানুষের কথা কয় না,
কই না তো এই যে সামনে বসছে, হে দুইটা জিগাই তাহলে কর না কোনা।
তা তো কর নাকবো। ভাবি বুঝে গেছে কোনে।
আচ্ছা যা, কোন যাস যা।
আচ্ছা বাইতে যাই।
গেল কোনে তাই করছে, হ্যাঁ পাগল হয়ে গেলাম গা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে তুই এত যাই এখন যা,
ওই যে আঙ্গ রুবেলের মায়ের পাইতাইছি না,
তুই বলে কি হয়েছে, কনে গেছে?
ওটা দেখতেছি না, না তো একজনের কথা বলি আমার সন্দেহ করে নারাই বাজছে।
তো মাইসের কথা কও বাদ দিয়ে হারস না। বউ যেহেতু মাইসের কথা কও পছন্দ করে না, তাহলে মাইসের কথা কবি না।
চাচার যে কথা, মাইসের নাকি কথা কো বাদ দিব, আমার মাইসের নাকি কথা কো একটা বদ অভ্যাস হয়ে গেছে কেন।
মানুষের লগে কথা কও ঠিক আছে, কিন্তু মেয়ে মানুষের সাথে কথা কইও না।
এই যে এই যে আপনাকে বাড়ির চাচি যদি আমার জিগায় আসান করে যাস, তাহলে হ্যাঁ আমার একটা কথা কর না কোনা।
ঠিক, এটা ঠিক আছে, চাচি এক জিনিস, ভাবি আর এক জিনিস। এখন তোমার পাড়ায় যারা ভাবি আছে তাগলে ওই কথা কও, তাহলে তোমার বউ সন্দেহ করবোই।
আচ্ছা কম না।
আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে।
আচ্ছা যান। কি বুদ্ধি করা যায়? ও বুদ্ধি একটা পাইছি। হ্যাঁ বুদ্ধি এইটাই সঠিক বুদ্ধি, যাইতেই হ্যাঁ পাগল হয়ে গেলাম, খাইও তো নাই সকালে, অযথ সন্দেহ করবো আমারে। কে সন্দেহ আছে? মাসের কথা মাইসেই তো কয়।
মাইসের লোক টাকা পয়সার দিকে, আমার লোক খালি মহিলার দিকে কথা কই। এই যে ভাবি, ভাবি একটা কথা কই, ভাবিটা ভালো, আমার একটু উপকার করা না আপনার।
আমি আপনার কোন কালের ভাবি?
না মানে আপনার ভাবি কইলাম, ভাবি একটু উপকার করা যাবো না আমারে?
আপনার আমি কিসের উপকার করবো? ডাকমুনি আমার জামাইটা ডাকমু।
আর দেখেন আমারে এত খারাপ ভাইবেন না, আমি বল খারাপ না, একটা উপকার করেন আপনার ভালো হবো।
আচ্ছা আমি তো আপনার চিনি না জানি না, আমি আপনার কি উপকার করবো? কোনোদিন গণধুলানি খাইছেন? খাইবেন শখ উঠছে?
দেখেন আমারে ভুল বুঝছেন না, আপনি যা মনে করছেন আমি তা না, আমি গোল খারাপ লোক না, আমি এলাকার মধ্যে আমি ভালো লোক। খালি একটু উপকার করেন, আমার আর মাথার সমান উপকার হবো।
আচ্ছা কোন দিকে আপনার কি উপকার করতে পারি?
উপকারের মধ্যে মনে করেন যে আমার বউ খুঁজা পাইতেছি না, এখন মহিলাকে সামনে নগে যদি আমি ঢুকা কথা কই তাই আমার বউ উপস্থিত হয়, এই জন্য আপনার নাকি পাঁচটা মিনিট ঢুকা আলাপ করবো।
আপনার এই ধরনের অদ্ভুত কথা আমি আর জীবনে শুনি নি কে।
শুনি নাই তো আমারও তো এরা অভাব লাগে যে কেন এবার তালাশ কইরা পাই না, যেন আমি একটা মেয়ে মাসের কথা কই ওবি বই জানি কোন জায়গায় হাজির হয়।
ও আপনার লগে বুঝি কথা কইলে আপনার বউ হাজির হইব?
হ্যাঁ, এই জন্য দশটা মিনিট ঢুকে আমার সাথে সময় দেন, দেখেন আপনার অনুরোধ করে কই।
আচ্ছা আমি যদি আপনার লগে কথা কইলে যদি আপনার বউরে আপনি পান, তাই আমি আপনার লগে কথা কমু, একটু এনে উপকার করলাম।
এর সামনে বুঝছেন রাজ্জাক সাবানা এই যে প্রেমের অভিনয় করছে না, ওই রকম একটু প্রেমের অভিনয় করেন আমার সাথে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কেমন আছেন?
আমি তো ভালো আছি।
কুতু কুতু।
আমার কুলু কুলু।
ধর এই যে রাজ্জাক সাবানা যেভাবে ওইটুকু ই করছে, এবার এবার করছে, একটু একটু ঘুরছে, আবার এমনি করছে। এই তো এই উপকারটুকু করলেন না, আমার মাথা সমান।
তাই নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই তো লাগতেছে। এই জন্য তো মাসে প্রেম করে পার্কে। হ্যাঁ, আমি তো এটা আগে জানি নাই। হ্যাঁ, মনে হয় যে শীতের মধ্যে ন্যাপ তো শুকাই দিছি। হ্যাঁ হ্যাঁ, এই যে ওদিকে কেন, উপর দিকে কি দেখতেছো? এদিকে এদিকে চোখ টিপি দাও। আহ, এখন চোখ বন্ধ কইরা এখন তোমার সাথে ঢুকা নাচবো আমি। হয়েছে, ছাড়ো কেন, হাত ধরো। আহা, কি বাপ মাই বিয়া করে চাও, খাচ্ছুনি নাকি পাড়া পাড়া গন্ধ, সোনা সোনা গন্ধ। আহা তুমি কি ভালো। আহ হাও জান হাও। খাচ্ছুনি রে কি রে বিয়া করছিলাম, তুমি যদি আমার সাথে বিয়া বহো, তোমার আমার সয় সম্পত্তি টাকা পয়সা সব তোমাকে দিয়ে দিব।
আরে
এই এই তোমার কি হলো? আরে কত কোন কে?
হ্যাঁ কি দেখলাম আমি?
এই
হ্যাঁ কেরা? ওর বাবা।
এই যে উঠো, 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 উঠো। আই বানর, এতক্ষণ যে রোমান্টিক এক করে এক্সপ্রেশন দিয়ে নে যে অভিনয়গুলো করলি, তখন তোর মনে আসছিল না?
এই যে হনো হনো, আগাগি করো না উদয়।
হ্যাঁ
এই যে আমি তোমার পাবার নিগে তো এত রোমান্টিক করছি, তার মধ্যে তুমি আমার হাজির হয়ে গেছো গা।
তাই না? আমার থেকে দেখতে মনে অনেক সুন্দর লাগে, এর লেগে তোমার পাওয়ার জন্য এত সুন্দর এত সুন্দর, তাই না? এই বানর, তুই না কইছিস কোনো মেয়ের সামনে যাবি না?
হ্যাঁ হ্যাঁ, এটা কথা কইলে বানর কইও না, বানর কইলে মানুষ বড় হয় না।
তুই আর কবে বড় হবি? হ্যাঁ তুই তো বড় হবি না, তোর বানর অভ্যাস কোনোদিন যাইবো না। ভালো কবে হবি এটা কর, সত্যি কথা কর। তুই এখনো কি মেয়ে মাসে পিছু পিছু ঘুরবি?
না।
এই ব্যবহারের লাগে আমি তোর থুয়ে গেছিলাম গা।
এই যে হনো, তোমার মেলা খোঁজা করছি করছি, এ বাড়ি ও বাড়ি বাজার টাজারটা খুঁজা পাই না। না বাড়ি আন করলাম যে খিদা নিয়ে গেছে গা, ঘরের সেগল মেগল দিই একটা বুদ্ধি খাটাই, একটা মহিলার সাথে একটু কথা কমু, তাই আমার সোনামণি হাজির হয়ে যাও গা।
ওই ওই মহিলার সাথে কি তুই আমার নামে একটা কথা ভালো কইছস? আমার শরীরটা গন্ধ, পাড়া পাড়া গন্ধ করে, এমনে অমনে। একটা যদি ভালো কথা কইতে আমি শুনতাম তাহলে বুঝতাম তুই আমারে পাওয়ার লেগে। তুই ওই মহিলারে পাওয়ার লেগে এত রোমান্টিক কাম করছস। তোরে যে আমি কি করবো, তোরে এনে শিক্ষা দিহাম না, তোরে আজকে বাড়িতে নিয়ে যাই।
যাও। হ্যাঁ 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 হ্যাঁ, স্বামীর উপর হাত তুলো না, তোমার তো নরক মাটির তলে জায়গা হবো না।
আর তুলো না কেন? আমার মাটির তলার জায়গার দরকার নাই, আমি এই মাটির উপরে এই তোর আজকে শেষ করবো, তারপরে মাটির নিচে চিন্তা ভাবনা করবো। তোরে যে কি করবো আজকে আমি, আজকে তোরও মারবো আমিও মারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, শোনো শোনো শোনো, একটা কথা কই, মোর মোর বা তো মোর ভাই, শোনো, আজকে কালকে মরলিও না, আজকে রাত্রে আমরা রোমান্টিক করে কালকে মরিল।
কি করবো? হ্যাঁ।
এই যে দর্শক ভাইরা, অযত আয়ও থাকতে মরমু না, আপনারাও মরেন না। হ্যাঁ, স্বামী স্ত্রী ভালোভাবে মিলামেশা করে থাকবেন। হুদাই অন্য মেয়ের নাকি কথা কয়, স্বামী বইয়ে সন্দেহ করে, কি এর দিকে কথা কমু, বউ তো বাপ মাই আই নাই দিছে, এটার নাকি যত পারেন তত করবেন, মাইসের মহিলা কোনো কথা কবেন না। কি মন থাকবো তো?